আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মেসকাতুল মাসাবি আলিম দ্বিতীয় বর্ষ, হাদিস নম্বর হচ্ছে 331। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম এক ভাষণে বিভিন্ন আলোচনার পর বলেছেন, যা হোক, নিঃসন্দেহে সর্বোত্তম বাণী হলো আল্লাহর কিতাব, আর সর্বোত্তম জীবন ব্যবস্থা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ব্যবস্থা। নিকৃষ্টতম জিনিস হলো দিনের মধ্যে নব উদ্ভাবিত বিষয়সমূহ, আর প্রত্যেক নব আবিষ্কৃত জিনিসই বিদআত, ভ্রষ্টতা। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। ব্যাখ্যা, এখানে নবী করিম সাল্লাম কি বলেছেন? সর্বোত্তম কালাম, কথা, জীবন ব্যবস্থার ঐশী গ্রন্থ হলো কোরআন, আর সর্বোত্তম জীবন ব্যবস্থা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ব্যবস্থা, অর্থাৎ শরীয়তে মুহাম্মদ। আর দিনের ভিতরে নব উদ্ভাবনকে নিকৃষ্ট অর্থাৎ বেদাত বলা হয়েছে, যা ভ্রষ্টতা, অর্থাৎ একদম পুরোপুরি সেগুলো পরিত্যাজ্য। তো বিশেষ করে আমাদের ফলো করতে হবে কোরআন ও সহিহ হাদিস, নবী এবং নবী সাহাবা। আগে নবীকে ফলো করতে হবে, করে তারপরে নবী সাহাবাদের, নবীকে বাদ দিয়ে নবী সাহাবাদের নয়, নবীকে তারপরে সাহাবাদের। আর নবী নবী সাহাবাদের বাদ দিয়ে যদি কেউ পীর অলি আল্লাহর ফলো করে, নিঃসন্দেহে সে বেদাতে গোমরাইতে পড়ে তার কোনো সন্দেহ নেই। বিশেষ করে মাদারপুরে যারা যারা পীর পূজারি, তাদের গায়ে জ্বালা ধরবে। অবশ্যই অবশ্যই তাদের ভিতরে ভুরি ভুরি বেদাত। যারা নিজেদেরকে সুন্নি বলে দাবি করে, আসলে তারা পুরোপুরি বেদাত, 90% তারা বেদাত। গা শুকলে তাদের বেদাত বেদাত গন্ধ করবে। তার বলে ফোন বেদাত, টিভি বেদাত, উড়োজাহাজ বেদাত। ভাই, এগুলো বেদাত নয়। দিনের ভিতরে কোনো কিছু নব উদ্ভাবনকে বেদাত। ফোন আপনার, তারপর উড়োজাহাজ, তারপর কম্পিউটার, এগুলো হচ্ছে মানুষ জীবন ধারণের উপকরণে যে কোনো বৈজ্ঞানিক আবিষ্কারগুলোকে, এগুলোকে বেদাত বলা যায় না। বেদাত দিনের ভিতর আপনি নামাজ পড়লেন না, ইয়াই না ওই সালাম আলাইকা করলেন, হয়ে যাবে? যে কিয়াম বেদাতে মোস্তাহাসান এবং মাখরু, সেই আপনি ফরজ ওয়াজিব বাদ দিয়ে আপনি মাখরু নিয়ে টানাটানি করছেন। বেদাত কিয়াম অবশ্যই বেদাত। ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত বেদাত, সিঙ্গেল করতে হবে। অজু করার সময় বিসমিল্লাহ বলে অজু শুরু করতে হবে। বিসমিল্লাহ রহমান রহিম বলে অজু শুরু করলে বেদাত হবে। নবী যেটা করে সেটা করে, তুমি নবীর চেয়ে বেশি বুঝলে ওইটাই বেদাত হবে। যারা নিজেদেরকে সুন্নি বলে দাবি করে, তারা বলে নবী শান মান আমরা বাড়াই, অথচ তারা বেদাত আর শিরিক করে মাজারে পুষ্পাঞ্জলি দিয়ে পীর সেজদা গোর সেজদা করে নবীকে নূর বলে আরও নবীর প্রতি বেশি বেয়াদবি করছে। মাটির তৈরি নবী আমাদের এবং সমগ্র মানব যেভাবে তৈরি হয়েছে সেইভাবে নবী তৈরি। ফেরেশতারা নূর দিয়ে তৈরি আর জিনের আগুন দিয়ে তৈরি, এটা কোরআন ও হাদিস বলছে। তারা নবীর সম্মান বাড়াতে গিয়ে আরও নবীর প্রতি বেয়াদবি করে। অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত, কোরআন আর হাদিসে যেটা নাই তার বাইরে গিয়ে যেটা তৈরি করবে সেটা তাদের নবী সম্মান বাড়বে না, বরং বেদাতি হবে। আর বেদাত অবশ্যই অবশ্যই যারা করে তার গুমরাহি হবে, প্রত্যেক গুমরাই জাহান্নামী হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাতিদের প্রতি প্রচুর পরিমাণ হুঁশিয়ারি দিয়ে গেছে। ওই জন্যে ভাই, মিথ্যা প্ররোচনা দিয়ে ইহুদিরা, খ্রিস্টানেরা, তারা পূর্বে একেশ্বরবাদী ছিল, বর্তমান তারা মুশরিক হয়ে গেছে। কারণ কি? তিনটি মতবাদ, পিতা, পুত্র, পবিত্র আত্মা। মানে মা মেরি, তিনি ওই ঈশ্বর, যিশু ঈশ্বর, ঈশ্বর ঈশ্বর, তিনটে খোদা। মুসলমানও তাই করছে। নবী যে আমাদের মানুষ নবী, মানুষের কাছে এসেছে, তিনি মহামানব, সর্বোত্তম মানব। তাকে ফেরেশতাদের কাতারে দাঁড় করিয়ে দিয়েছে যে নূরের। আর ফেরেশতারাই তো নূরের, জিনের আগুনের, মানুষের মূল উপাদান মাটি, তারপরে বীর্য বা হরমোন আকারে পিতৃমাতৃ মাধ্যমে তারা পৃথিবীতে আসে। নুতফা, যেটা কোরআন মাজিদে সূরা বাকারায় বলা আছে। তো বিশেষ করে এর বাইরে, কোরআন হাদিসের বাইরে আপনি যাবেন, তখনই বেদাতে পড়তে হবে। ওই জন্য ফলো করতে আমাদের কোরআন ও সহিহ হাদিস, নবীকে আর নবী সাহাবাদেরকে। তবে নবীকে আগে ফলো করতে হবে।